নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি এবং ভীষণই হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করব, যেটা নামমাত্র তেল দিয়ে বানানো হয়েছে। আর এটা গরমে কিন্তু দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি বন্ধুরা, তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো গরমে কিন্তু তেল মশলাদার খাবার একদমই খেতে ভালো লাগে না, আর খাওয়া উচিতও নয়। তো কিভাবে আমি এই পারফেক্টভাবে জলখাবারটা বানালাম আর ভীষণই টেস্টি বানালাম সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে আর বাড়িতে কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে আমার রেসিপি দেখলে। আর এটা কিন্তু বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে, আর এই গরমের দিনে বিশেষ করে সবাই ভীষণ তৃপ্তি করে খাবে। তাহলে চলো আমি কিভাবে আজকের এই টিফিনটা বানিয়েছি তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি। তার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা দেখার সময় তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু একটা লাইক করতে ভুলবে না। আর রেসিপিটা খুব বেশি ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে অবশ্যই শেয়ার করে দিবে। তাহলে চলো বন্ধুরা, ভীষণই নরম তুলতুলে হয়, ভীষণই সফট হয়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে চলো রেসিপিটা ঝটপট শুরু করে দেখাই। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। মেজারিং কাপের এক কাপ এখানে সুজি নিয়েছি। তো সুজিটা কিন্তু এখানে দুশো গ্রাম হবে। সঙ্গে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, একটু ভর্তি ভর্তি করেই দিয়ে দিচ্ছি আমি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ জল। যেই কাপের মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ জল এখানে দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে চামচ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি এটাকে ঢাকা লাগিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে আনবো। এবার একটা বড় বাটির মধ্যে আমি পেস্ট করা সুজিটা ঢেলে দিচ্ছি। এবার এই সুজির ব্যাটারটা আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো একটু সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মতো তেল, একদম নামমাত্র তেল দিয়ে। দেখো বন্ধুরা, আমি আজকে টিফিনটা বানাচ্ছি। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি চায়ের কাপের হাফ কাপ পরিমাণ আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা মতো আগে। তো ছোলার ডালটা কিন্তু খুব ভালো করেই ভিজে গেছে। এবার আমি এই ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে হাতের কাছে সময় থাকলে একটু বেশিক্ষণও ভিজিয়ে রাখতে পারো তোমরা। আর ভালো করে কিন্তু ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আমি এখানে। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝালটা যে যার পছন্দ মতো দিবে, বাচ্চাদের জন্য বানাতে চাইলে এটা কিন্তু লঙ্কার পরিমাণটা তোমরা কমিয়েও দিতে পারো।
এবার ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। আর এখানে ছোলার ডালটাকে এমনভাবে ভাজতে হবে যেন এর মধ্যে ছোলার ডালের কালারটা চেঞ্জ না হয়। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কিন্তু বেশিক্ষণ ভাজবো না, আমি এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ এটা আবার পরে রান্না হবে, তাতে কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি সামান্য একটু লবণ ব্যবহার করব, লবণ ছাড়া কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার করছি না। একদম সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর মিশিয়ে নেওয়ার পর এইভাবে আমি এক মিনিট মতো একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এক মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার আমি খুলে নিলাম। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব, আর আমি বেশিক্ষণ ভাজবো না। দেখো বন্ধুরা, আমি কিন্তু এটাকে ভেজে নিয়েছি, এর থেকে আমি খুব বেশি আর ভাজছি না, আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সুজির ব্যাটারটা যে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি, কারণ এখানে ছ সাত মিনিট মতো হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখাই সুজির ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে কিন্তু আছে। এখানে আমি আর জলের ব্যবহার করছি না, কারণ ব্যাটারটা একদমই পারফেক্ট আছে। এক কাপ সুজির জন্য এক কাপ জল আমি দিয়েছি আর টক দই দিয়েছিলাম, তাতেই কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এবার দেখো আমি তোমাদের দেখাই, আমি যে ছোলার ডাল পেঁয়াজটা ভেজে রাখলাম, এবার এটা কিন্তু এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ চিনি। তবে তোমরা চিনি পছন্দ না করলে বা যারা চিনি খাও না তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। আর বন্ধুরা, আমি এখানে পেঁয়াজের ব্যবহার করেছি, তোমরা যারা নিরামিষ খাও তারা কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করে খুব সুন্দরভাবে এই টিফিন বা নাস্তাটা বানিয়ে নিতে পারো, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো ছোলার ডালটা পেঁয়াজ ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু আমি এখানে লবণটা ব্যবহার করলাম। তো তোমরাও কিন্তু লবণটা অবশ্যই দেখে বুঝে নিবে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছু। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি চারটে দেখো ছোট ছোট সাইজের প্লেট। তো আমার হাতের কাছে এই প্লেটগুলো ছিল, তার জন্য আমি এগুলো ব্যবহার করছি। তোমাদের হাতের কাছে না থাকলে তোমরা বাটিতেও কিন্তু খুব সুন্দর করেই বানিয়ে নিতে পারো। তো বাটি কিংবা প্লেট যে কোনো কিছুতে বানালেই হবে। তো দেখো এবার সামান্য একটু করে তেল নিয়ে আমি এই প্লেটগুলোর গায়ে ভালো করে লাগিয়ে নেব। একদম অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা কিন্তু ভালোভাবেই ব্রাশ করে দিতে হবে চারিদিকে।
ভীষণই হেলদি একটা টিফিন বা জলখাবার বন্ধুরা। গরমের দিনে যে কেউ কিন্তু এরকম টিফিন বানিয়ে দিলে তৃপ্তি সহকারে খাবে। সবগুলোতে কিন্তু খুব ভালোভাবেই তেলটা ব্রাশ করে দিলাম। এবার এই সুজির ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা চা চামচের হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা। তো তোমরা কিন্তু বেকিং সোডার জায়গায় ইনো পাউডারও ব্যবহার করতে পারো। একদম সামান্য একটু জল দিয়ে ইনোটাকে সরি এখানে বেকিং সোডাটাকে একটু অ্যাক্টিভ করে নিব। একদম অল্প পরিমাণ জল আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এখানে আমি এটাকে মিশিয়ে দেব। আর বেকিং সোডা দেওয়ার পর বন্ধুরা বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এই জলখাবারটা বা টিফিনটা বানিয়ে নিতে হবে। আর বেকিং সোডা দেওয়ার পরে খুব ভালো করে ফেটানোর প্রয়োজন নেই, ভালো করে একবার মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। আর মেশানোর পরে বুঝতেই পারবে ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটাই হালকা হয়ে যায়। তো এবার আমি যে প্লেটগুলোতে তেলটা লাগিয়ে রেখেছিলাম সেই প্লেটগুলোর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। আর দেখো বন্ধুরা খুব ভর্তি করে দিচ্ছি না, কারণ এগুলো যখন হয়ে যাবে অনেকটাই কিন্তু আরও ফুলে যাবে, তার জন্য আমি এখানে এক হাতা করেই দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি <clears throat> কিছুটা করে। এবার হাত দিয়ে ভালো করে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি এইভাবে, যাতে ভালো করেই সেট হয়ে যায়। আর বন্ধুরা বেকিং সোডাটা কিন্তু সব শেষেই দিতে হবে, আগে থেকে দিবে না। যখন সব কিছু রেডি হয়ে যাবে সব শেষে দিয়েই কিন্তু এইগুলোকে বানিয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। তো বন্ধুরা এবার দেখো গ্যাসে একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এবার জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার কড়াইয়ের উপরে আমি দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা, আর এই থালার মধ্যে আমি সেই প্লেটগুলো বসিয়ে দেবো যেগুলোতে আমি সুজির ব্যাটারগুলো দিয়ে রেখেছি। তো এখানে এই থালার মধ্যে আমার তিনটে প্লেটই ধরলো। আমি এবার এটার মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে হতে দেব দশ মিনিট। আর এই ছিদ্রর মুখটা আমি কিন্তু এখানে বন্ধ করে দেব। তো বন্ধুরা এখানে আমি আট মিনিটের পর কিন্তু ঢাকা খুলছি, দশ মিনিট কিন্তু লাগেনি। তো আমার দেখেই মনে হচ্ছে যেন হয়ে গেছে। তো আমি ঢাকাটা খুলে একটু চেক করে নেব। তো নিয়েছি একটা টুথপিক, টুথপিকের সাহায্যে একটু চেক করে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো এখানে আট মিনিটের মধ্যে কিন্তু এই নাস্তা বা টিফিনগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। আমি ভালোভাবে চেক করে দেখে নিলাম। এবার আমি এটা প্লেটগুলো তুলে নেব। তারপরে আবারও একইভাবে কিন্তু বসিয়ে প্লেটের মধ্যে দিয়ে টিফিনগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নেওয়ার হয়ে গেলে তারপরেই ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা প্রথমবারে দেখো কয়েকটা আমি প্লেট থেকে ছাড়িয়ে নিয়েছি, আর খুব সুন্দরভাবেই কিন্তু উঠে গেছে। আর দেখো কতটা সুন্দরভাবে রেডি হয়েছে প্রত্যেকটাই।
তো এইভাবে একটু তেল লাগিয়ে প্লেটের মধ্যে দিলে খুব সুন্দরভাবেই উঠে আসে। তো বাকিগুলোও কিন্তু আমি তুলে দেখাচ্ছি। সাইডেরগুলো একটু ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে দিতে হবে। আর এই তলাটা থেকে একটু দেখো ভেতর থেকে এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোলা কিন্তু খুবই সহজ। দেখো বন্ধুরা, তোলা কিন্তু খুবই সহজ, কত সুন্দরভাবেই উঠে গেল। প্রত্যেকটাকে একইভাবে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, টিফিনগুলো তো খুব সুন্দর করেই বানানো হয়ে গেছে, আর এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসাধারণ লাগে এমনিতেই। তো তোমরা কিন্তু এইভাবেই খেয়ে নিতে পারো বা চাটনির সঙ্গে পরিবেশন করতে পারো। তবে আমি আরেকটু মুখরোচক বানানোর জন্য দেখো আমি এখানে কি করছি। তো জলখাবারটাকে একটু মুখরোচক বানানোর জন্য গ্যাসে আবারও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু নামমাত্র তেল, একদম অল্প পরিমাণ, চা চামচের এক চামচ মতো হবে তেলটা দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ কালো সর্ষে, সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। সুন্দর একটা কালার আসার জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি যে টিফিন বা জলখাবারটা বানিয়ে রেখেছিলাম এগুলো কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটু সাইড করে, আর এগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজা নেই, এক থেকে দুইবার মতো একটু উল্টে পাল্টে নেব। তো এবার দেখো বন্ধুরা, আমি একে একে উল্টে পাল্টে হালকা একটু ভেজে নিলাম। তো এবার আমি তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। খুব বেশিক্ষণ কিন্তু ভাজার প্রয়োজন নেই, এক পিঠ দু পিঠ একটু উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, টিফিনগুলো কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি, আর এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এগুলো শুধু দেখতে ভালো না বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে আর ভীষণই হেলদি একটা রেসিপি। তোমরা তো দেখলে কত সহজভাবেই এই জলখাবারটা বানিয়ে নিলাম। তো তোমরা কিন্তু এটা স্কুল অফিসে টিফিনের জন্যও দিতে পারো, বাচ্চারা কিন্তু ভীষণই খুশি হয়ে খেয়ে নিবে। আমার এই আজকের টিফিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।